আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মধ্যে চলে আসলাম sonali murgi পঞ্চম দিনের ভ্যাকসিন দেওয়ার পরের দিন রাত্রেবেলা কি কোনো ওষুধ দিতে হবে এসব যাবতীয় জিনিস নিয়ে। সো যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিওটি ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং তখন তখন আপনারা ভিডিওটি দেখে শিখতে পারেন sonali murgi কীভাবে পালতে হবে, sonali murgi কীভাবে ব্রুডিং করতে হবে, sonali murgi কী কী ওষুধ দিতে হবে, এসব যাবতীয় জিনিস নিয়ে। সো চলুন কথা না বলে আমরা ভিডিওর সামনে এগিয়ে যাই। সো আজকে রাত্রেবেলা সর্বপ্রথম আমি আমার বাচ্চার বোর্ডিং ঘরে ঢুকেই বাচ্চাদের পানির পটগুলো বাইরে বের করে নিচ্ছি। পানির পটে আমি নতুন পানি দেবো এর জন্য। সো একে একে করে আমি পানির পটগুলো বাইরে বের করে নিচ্ছি। আমি যখন বাচ্চাদের পানি পটগুলো বাইরে বের করে নিয়ে যাচ্ছিলাম তখন প্রত্যেকটা সোনালি মুরগির বাচ্চাগুলো আমাকে দেখে এক সাইড থেকে আরেক সাইডে দৌড়ে চলে যাচ্ছে। তারা আমি যে সাইড থেকে পানি আনতেছি সেই সাইডে তারা থাকতেছি না কোনো মতেই। সো আমার পানির পটগুলো বাইরে বের করে নেওয়া শেষ হয়ে গেলে এরপর আমি বাচ্চাকে খাবার পটে খাবারগুলো দিয়ে দিব। খাবার পটে খাবারগুলো যখন আমি দিয়ে দিতে যাচ্ছিলাম তখন আমি দেখতেছি বাচ্চাদের খাবার পটে খাবারগুলোতে তুষ দিয়ে বোঝাই করে ফেলে রেখেছে তারা। তুষের কারণে খাবারগুলো তারা ঠিকমতো খেতেই পারছে না। এর জন্য সর্বপ্রথম আমি আমার সোনালি বাচ্চাদের খাবার পটে খাবারগুলো দেওয়ার সময় আমি খাবার পটে ময়লাগুলো সাফ করে দিচ্ছি, কারণ ময়লাগুলো থাকলে মুরগিগুলো খাবার খেতে পারবে না। সো আমাদের খাবারগুলো আরও নষ্ট হয়ে যাবে এবং কি ড্যাম হয়ে যাবে। সো বাচ্চারা পরে যখন খাবেন তখন তাদের কোনো উপকারিতা আসবে না। এর জন্য আমি খাবার পটগুলো আগে সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে খাবারগুলো দিয়ে দিচ্ছি। আমি খাবার পর থেকে খাবারগুলো যে ঢেলে দিচ্ছিলাম এগুলো তুষের মধ্যে যদি আমি ফেলে দিই তাহলে তুষের নিচে এই খাবারগুলো জমে থেকে আটকে ধরবে। এর জন্য খাবারগুলো আমি নিচে তুষের মধ্যে না ফেলে একটা বস্তা নিয়ে বস্তার উপরে ঢেলে নিচ্ছি, কারণ আমার বস্তার মধ্যে ঢেলে নিলে আমার উপকারিত হবে, কারণ এই খাবারগুলো আমি আবার কবুতরকেও দিতে পারবো মাশাআল্লাহ, তারাও খেতে পারবে। সো আমাদের আমার এই তুষটাও নিচে নষ্ট হবে না, তারাও খেতে পারবে, সব দিক দিয়ে আমার উপকার হবে ইনশাআল্লাহ। সো আমার খাবার পটে খাবারগুলো দেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমি বাচ্চাকে পানিগুলো দেওয়ার মধ্যে পানিগুলো দিয়ে দিচ্ছি একদম সাদা পানি, যেহেতু ভ্যাকসিন করেছি আমি কালকের আগের দিন। সো আজকে আমার কোনো প্রকার রাত্রেবেলা কোনো ওষুধ দেওয়া যাবে না ইনশাআল্লাহ। এর পরবর্তী যেদিন ওষুধ দেওয়া লাগে ইনশাআল্লাহ আমি আপনাদের দেখে দেবো কবে ওষুধ দিতে হবে। সো যেহেতু আমার ওষুধ দেওয়া লাগবে না এর জন্য আমি একদম পুরাটার মধ্যে সাদা পানি দিয়ে বোঝাই করে দিচ্ছি, সম্পূর্ণ সাদা পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার সারা রাত যাবে এর জন্য আমি আর কোনো অল্পটুকু পানি করে দিয়ে দিচ্ছি না, একদম সম্পূর্ণ বোঝাই করে পানি আমি দিয়ে দিচ্ছি। সো আমার পানি পাত্রে পানিগুলো বোঝাই করে দেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমি পানি পাত্রগুলো মুরগিকে খাবার দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি।
আমি প্রত্যেকটা জায়গায় জায়গায় পানি পাত্রগুলো দিয়ে দিচ্ছি যাতে মুরগিগুলো সুন্দরভাবে খেতে পারে, এবং কি আমি পানি পাত্রগুলো অল্প করে দিই, যাতে একটু বেশি করে দিয়েছি যাতে মুরগিগুলো সুন্দরভাবে খেতে পারে। সো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন তাহলে মাশাআল্লাহ আমি অনেক খুশি হব, আমার কাজ করার আগ্রহ আরও অনেক বেড়ে যাবে এবং কি আমি আপনাদের আরও ঘন ঘন ভিডিও দিতে পারবো। সো এভরিওয়ান, আজকের ভিডিও পর্যন্ত রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।